কামদেবের দর্পচূর্ণ একটা অহংকার ছিল মদন দেবের, আমার মতো দেখতে সুন্দর আর কেউ নেই। এই অহংকারটা চূর্ণ হয়ে গেল, বিচূর্ণ হল। এটা একটা উদ্দেশ্য রাশি, মদন দেবের অহংকার চূর্ণ করা। বক্তাকে ব্যাসপুত্র আত্মা ব্রহ্মচারী শ্রীল শুকদেব গোস্বামী পাদ মহারাজ, তিনি হলেন বক্তা। আর ওই যে বললাম, সাত দিনের মধ্যে যার মৃত্যু হবে, মৃত সর্প গলায় জড়িয়ে দেওয়ার জন্য যিনি অভিশাপগ্রস্ত মহারাজ পরীক্ষিত, অশেষে বিশেষে তিনি হরিকথা আস্বাদন করলেন, তিনি হলেন শ্রোতা। এবার আমরা জানবো যে রাসলীলা এটা প্রচারিত হলো কিভাবে, আমরা জানলাম কি করে। একদিন মা পার্বতী ভোলানাথের নিকটে বলছেন, স্বামী আপনি এমন কি পান করেন, সর্বদাই আপনি আনন্দে থাকেন। ভোলানাথ বলছে, তুমি জানো না পার্বতী, আমি আমি ভাগবতের রসামৃত পান করে সব সময় আনন্দে থাকি। মা পার্বতী তখন ভোলানাথের কাছে এই ভাগবত কথা শ্রবণের ইচ্ছা প্রকাশ করেন। ভোলানাথ বলছেন, শোনো, এই ভাগবত কথা শুনবার জন্য কোনো শুভক্ষণ শুভতিথির প্রয়োজন হয় না, তুমি যখন তখন শুনতে পারো, আস্বাদন করতে পারো। তবে আজ হলো বেশ শুভ তিথি। হ্যাঁ, আজ হলো কৌশিকী অমাবস্যা তিথি। এই তিথিকে মনুষ্য জগতে স্বাভাবিকভাবে ভয় করে। চলো আমরা দুইজনে একটু নিভৃতে যাই, আলোচনা করি। কিন্তু শর্ত একটা, যেই বলতে শুরু করব তোমাকে সমর্থন করতে হবে। বেশ, পার্বতী ভোলানাথ দুইজনেই নিভৃতে মুখোমুখি বসে ভাগবত কথা আলোচনা করছেন। ভোলানাথ বলছেন, পার্বতী শুনছেন, সমর্থন করছেন। ও হ্যাঁ, কি অমৃত তুল্য প্রভু, আবার বলুন। এইভাবে সমর্থন করতে করতে হলো কি, পার্বতী ঘুমিয়ে পড়লেন। কাছেই একটা গাছের ডালে শুক পাখি বসে লীলার কথা শ্রবণ করছিল, চমকে উঠেছে, আরে মা পার্বতী তো ঘুমিয়ে পড়েছে, আমার তো আমার তো লীলার কথা শ্রবণ হবে না, আরে সমর্থন করবে কি? শর্তানুযায়ী কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সেই শুক পাখি সমর্থন করতে লাগলো একইভাবে। হো হ্যাঁ, অমৃত তুল্য। তা যেই না কিছুক্ষণ পর মা পার্বতীর ঘুম ভাঙলো, ঘুম ভাঙার পর তিনি জিজ্ঞাসা করলেন দ্বিতীয় অধ্যায়ের কথা। চমকে উঠলেন ভোলানাথ, একই একই পার্বতী, এখন পঞ্চাধ্যায় চলে, আর তুমি কিনা দ্বিতীয় অধ্যায়ের কথা জিজ্ঞাসা করো?
তাহলে আমায় সমর্থন করলো কে? আমার মনে হয় এখানে কেউ এখানে কেউ লুকিয়ে রয়েছে। খুঁজতে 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 গাছের ডালে শুক পাখিকে খুঁজে পাওয়া গেল। ভোলানাথ নিজ ত্রিশূলকে আদেশ দিলেন, যাও, যে করেই হোক শুক পাখিকে বধ করে এসো। তুমি যদি শুক পাখিকে বধ না করো তাহলে কি হবে জানো? এই রাধা কৃষ্ণ লীলার কথা জগতে প্রচার হয়ে যাবে। শুক পাখি প্রাণীর ভয়ে উড়ে চলেছে, ত্রিশূল ধাবিত হয়েছে। এইভাবে যেতে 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 গভীর অরণ্যে কুমারী ব্রাহ্মণ কন্যা সরোবরে স্নান সেরে নিজের কেশ নিরমঞ্চন করছিল, চুলটাকে মুছছিল বা ঝাড়ছিল। মায়েরা স্বাভাবিকভাবেই নারী জাতি যখন মাথার কেশ একটু ঝাড়ে বা মোছে, দেখবে মুখটা একটু বড় হয়। এই যে এইভাবে হয় না, এইভাবে যখন একটু ঝাড়া হয় স্বাভাবিকভাবে একটু মুখটা আকারে বড় হয়ে যায়। তা সেই কুমারী ব্রাহ্মণ কন্যা সরোবরে স্নান সেরে যেই নিজের কেশ নিরমঞ্চন করছিল, মুখগহ্বর বড় হলো। যেই মুখগহ্বর বড় হলো, সেই সুযোগে ওই শুক পাখি কন্যার মুখগহ্বরের মধ্য দিয়ে উদরে প্রবেশ করল। থমকে দাঁড়িয়েছে ত্রিশূল। হে কন্যা, তোমার মধ্যে পক্ষী আশ্রয় নিয়েছে? বলে হ্যাঁ। ত্যাগ করো তুমি তাকে। না না, আশ্রিত জনকে আমি ত্যাগ করতে পারবো না। কি? তুমি যদি শুক পাখিকে ত্যাগ না করো তাহলে আমি তোমায় বধ করব। বেশ করো না, তুমি যদি আমায় বধ করো তুমি নারী বধের ভাগী হবে। আহা, পরাজিত হয়ে ত্রিশূল ভোলানাথের নিকটে ফিরে গেল। এদিকে কন্যার উদরের মধ্যে শুক পাখিটি রয়েই গেল। কিছুদিন পর সেই কন্যার সাথে মহামুনি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের বিবাহ হয়ে গেল। গর্ভের বয়স যখন ষোলো বছর, মায়েরা যে কোনো নারী জাতি মাতৃজাতি দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে, কিন্তু গর্ভের বয়স ষোলো বছর। গর্ভের ভার সহ্য করতে না পেরে স্বামীর কাছে এসে বলে, ওগো স্বামী, আমি যে আর গর্ভের ভার বহন করতে পারি না, ষোলো বছর হয়ে গেল। স্ত্রীর মুখে কথা শুনে যোগাসনে যোগ অবলম্বন পূর্বক গর্ভের মধ্যে প্রবেশ করে কথা বলছেন পুত্রের সাথে ব্যাসদেব। কি তুমি? পুত্র বলেন, পিতা, আমি হলাম মায়ামুক্ত যুবক সন্ন্যাসী, আমার নাম হলো শুকদেব গোস্বামী। হরিবল।
আমি যে সংসারে জন্মগ্রহণ করব সেই সংসারটা হলো মায়া জড়িত সংসার। তাই যতদিন না সংসার থেকে মায়া দূরে যায়, আমি যে মায়ের গর্ভেই থাকবো পিতা, কারণ আমি মায়া মুক্ত। পুত্রের মুখে কথা শুনে ব্যাসদেব যখন মায়াদেবীর শরণাপন্ন হলেন, মায়াদেবী অল্প সময়ের জন্য সংসার ত্যাগ করলেন। কতক্ষণ? বলে একটা গোষ্ঠীর উপর একখানি সর্ষে রাখলে যতক্ষণ অবস্থান করে ঠিক ততক্ষণ। যেই ত্যাগ করেছে পুত্র শুকদেব গোস্বামী জন্মগ্রহণ করলেন, যেই জন্মগ্রহণ করলেন মায়া সংসারকে আক্রমণ করলেন, যেই মায়া আক্রমণ করলেন আজ মায়া জড়িত হয়ে যাবেন বলে মায়া মুক্ত যুবক সন্ন্যাসী জন্মাবস্থাতেই ছুটতে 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 চলে যাচ্ছে। পেছনে পিতা ব্যাসদেব পুত্রকে ফিরাবার জন্য হা পুত্র হা পুত্র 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 বলে যাচ্ছে। কেন? সন্তানের মায়া। ওমা, এই জগতে যত প্রকারের মায়া আছে সবার থেকে বড় মায়া হলো সন্তানের মায়া। বর্ধমান জেলার বাঁধমোড়া গ্রামের বিখ্যাত কবি দাশরথী রায়, তিনি তার পাঁচালিতে উল্লেখ করছেন এই মায়া প্রসঙ্গে একটি ছন্দের মাধ্যমে। বলে পরমাণু তুল্য সূক্ষ্ম। আমরা সকলেই পড়াশোনা করেছি, জেনেছি যে পরমাণুর চেয়ে সূক্ষ্ম বস্তু আর পৃথিবীতে কিছু নেই। অনু পরমাণু, পরমাণু তুল্য সূক্ষ্ম। হিংস্র তুল্য মূর্খ, যারা হিংসা করে তাদের চেয়ে মূর্খ আর এই পৃথিবীতে কেউ নেই। লেখা থাকে না, গাড়িতে যখন যাই দেখবে আগের গাড়ি যাচ্ছে, পেছনে লেখা আছে তোমার হিংসা আমার জয়, লেখা থাকে না অনেক সময়। তো হিংসা যে করে তার চেয়ে মূর্খ আর এই পৃথিবীতে কেউ নেই। হিংসতুল্য মূর্খ, পূর্ণিমা তুল্য রাতি, পূর্ণিমা রাত্রির চেয়ে সুন্দর রাত্রি আর নেই। ব্রাহ্মণ তুল্য জাতি, ব্রাহ্মণ জাতির চেয়ে শ্রেষ্ঠ জাতি আর নেই। কুষ্ঠতুল্য রোগ, কুষ্ঠ রোগের চেয়ে এমন ভয়ঙ্কর রোগ আর নেই। মাহেন্দ্র তুল্য যোগ, মাহেন্দ্র যোগের চেয়ে এমন সুন্দর যোগ আর নেই। বটতুল্য ছায়া, বটগাছের ছায়ার চেয়ে এমন আরামপ্রদ ছায়া আর নেই। কার্তিক তুল্য কায়া, কায়া মানে শরীর বা চেহারা, কার্তিকের মতো চেহারা, এমন সুন্দর চেহারা পৃথিবীতে নেই। তাহলে প্রথম থেকে কি কি হলো? পরমাণু তুল্য।